বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার ইতিহাসের আমাদের তিনটে অধ্যায় রয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় বা চতুর্থ অধ্যায়, যেটা রাষ্ট্রের প্রকৃততা শাসনতন্ত্র, এখান থেকে কিন্তু 3, 4 ও 8 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। তো স্বাভাবিকভাবে 3, 4 ও 8 মার্কের প্রশ্নগুলো কী কী রয়েছে সেগুলো আমরা দেখব। আর তার সঙ্গে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো 3-এর প্রশ্ন যেগুলো 4-এ আসতে পারে, আবার 4-এর প্রশ্ন যেগুলো কিন্তু 3-এ আসতে পারে। যে কারণে 3 এবং 4-এ যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা প্রশ্নই খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং 8 মার্কের জন্য স্পেশাল কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো ভালো করে দেখলেই কিন্তু তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবে। এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় এবং তারপর যথারীতি তৃতীয় অধ্যায়ের মোট এই তিনটে অধ্যায়ের প্রশ্ন কমপ্লিট করতে পারলেই তোমরা 100% কমন কিন্তু সেকেন্ড সেমিস্টারে পেয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে।
এবার আমরা সরাসরি চলে যাই, আমরা কি কি প্রশ্ন পড়ব। প্রথম আমি 3 ও 4 মার্কের জন্য সেরা প্রশ্নগুলো বলে দিই। প্রথম হচ্ছে রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের ধারণা কীভাবে গড়ে ওঠে, রাষ্ট্রের উদ্ভব সংক্রান্ত কল্পনাপ্রসূত মতবাদ বলতে কী বোঝো, ব্রোঞ্জ যুগে এবং লৌহ যুগে রাষ্ট্রের ধারণা কেমন ছিল। দেখো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পড়বে। দেখো রাষ্ট্র কাকে বলে 3 মার্কে দিয়ে দিতে পারে, রাষ্ট্রের ধারণা কীভাবে গড়ে ওঠে 3 মার্কে দিতে পারে, রাষ্ট্রের উদ্ভব সংক্রান্ত কল্পনাপ্রসূত মতবাদ বলতে কী বোঝো 3 মার্কে বা 4 মার্কে দিতে পারে, ব্রোঞ্জ যুগে এবং লৌহ যুগে রাষ্ট্র সম্পর্কে ধারণাকে দুটো একবারে দিয়ে 4 মার্কে দিতে পারে। নেক্সট, প্রাচীন গ্রিসের রাষ্ট্রচেতনা কেমন ছিল, 4 মার্ক কোশ্চেন বা 3 মার্কে দিতে পারে। টিকা লেখো অর্থশাস্ত্র 4 মার্কও দিতে পারে, 3 মার্কও দিতে পারে। বা অর্থশাস্ত্রে মৌর্য যুগের সমাজ ব্যবস্থার কোন পরিচয় পাওয়া যায় 3-এও দিতে পারে, 4-এও দিতে পারে। কৌটিল্যকে তাকে কেন ভারতের মেকিয়াভেলি বলা হয়, অর্থশাস্ত্রে উল্লেখিত রাজতন্ত্র এবং রাজকর্তব্যগুলো কী কী ছিল, অথবা কৌটিল্য এর অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি ও রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো, কৌটিল্য রাজার কী কী গুণের কথা বলেছেন। টিকা লেখো সত্যাঙ্গ তত্ত্ব এবং মণ্ডল তত্ত্ব, very very important. John Locke ক্ষমতা বিভাজনকে কীভাবে দেখিয়েছেন এবং রুশো সাধারণ ইচ্ছাতন্ত্র বলতে কী বুঝিয়েছেন। জিয়াউদ্দিন বরণী এর ইতিহাস দর্শনের বৈশিষ্ট্য কেমন ছিল, ন্যায় বিচার এবং নিম্নবর্গ ও উচ্চবর্গ বিষয়ে জিয়াউদ্দিন বরণীর দৃষ্টিভঙ্গি আলোচনা করো। জিয়াউদ্দিন বরণীর ঐশ্বরিক তত্ত্ব বলতে কী ছিল, রাজতন্ত্র সম্পর্কে বরণীর মতামত কেমন ছিল। অর্থাৎ আমাদের ইতিহাসে সেকেন্ড সেমিস্টারে এই জিয়াউদ্দিন বরণী থেকে কিন্তু প্রশ্ন আসবেই, ধরে রাখতে পারো, সেটা 3 হোক, 4 হোক বা 8 হোক। এই কারণে কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। জিয়াউদ্দিন বরণীর পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে অর্থশাস্ত্রের পার্ট, কিছু কিছু পার্ট আছে যে পার্টটা খুব ইম্পর্টেন্ট। একটা ওই যে এই যে পার্টটা বললাম, এই যে কৌটিল্যকে এই যে অর্থশাস্ত্রের পার্টটা, আর একটা যেটা বললাম এই জিয়াউদ্দিন বরণীর পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, কিছু কিছু বিষয় যেটা হচ্ছে জাবোদা, মেকিয়াভেলি, রুশো, টমাস হবস এবং জন লকের রাষ্ট্রতত্ত্ব। দেখো এইখানে এই যে পাঁচজন, জাবোদা, মেকিয়াভেলি, রুশো, টমাস হবস এবং জন লক, এর মধ্যে কোনটার যে আসবে গ্যারান্টিতে কেউ বলতে পারবে না, কারণ প্রত্যেকেই সুপারহিট পারসন। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ফতোয়া ই জাহানদারি গ্রন্থের বিষয়বস্তু কী ছিল, সিসেরো কে ছিলেন, রাষ্ট্র সম্পর্কে তার ধারণা কী, সিসেরোর আইনবিধি সম্পর্কে কী জানো, তিনি কেন মিশ্র সরকার গঠনের উপর জোর দিয়েছিলেন।
কয়েকটা টিকা ভালো করে দেখে রাখতে হবে, কারণ যেহেতু 3 মার্কের প্রশ্ন রয়েছে বা 4 মার্কের প্রশ্ন রয়েছে, সেখানে কিন্তু টিকা আসার প্রবল সম্ভাবনা। কি কি? টিউডর বিপ্লব, অষ্টম হেনরি, অ্যাক্ট অফ সুপ্রিমেসি, গৌরবময় বিপ্লব, স্যাট্রাপ। এই স্যাট্রাপের কার্যাবলী এবং কীভাবে নিয়ন্ত্রণ করা হয়, তার সঙ্গে স্যাট্রাপের গঠন কাঠামো। এই স্যাট্রাপটা এমন একটা প্রশ্ন যেটা 3 মার্কেও আসতে পারে, যেটা 4 মার্কেও আসতে পারে, যেটা 8 মার্কেও আসতে পারে। নেক্সট ম্যান্ডারিন ব্যবস্থা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং ম্যান্ডারিন ব্যবস্থার ত্রুটি, গুরুত্ব এটা খুব ভালো করে পড়বে। তার সঙ্গে চীন প্রশাসন ব্যবস্থায় ম্যান্ডারিনদের ভূমিকা কী ছিল, এটার সঙ্গে এই প্রশ্নটাও। নেক্সট মনসবদারি ব্যবস্থা ত্রুটিসহ পড়বে এবং জায়গিদারি ব্যবস্থা ও ইকতা প্রথা, এগুলোর উদ্দেশ্য এবং ত্রুটি ভালো করে পড়ে রাখবে। এই টিকাগুলোর মধ্যে প্রশ্ন পাবেই পাবে, বলে রাখলাম। নেক্সট, আদর্শ রাষ্ট্র বলতে প্লেটো কী বুঝতেন? তার মতে ন্যায়ের সংকট বলতে কী বোঝো? তার মতে স্বাভাবিক রাষ্ট্র বলতে কী বোঝো? তার মতে আদর্শ রাষ্ট্রের 3টি শ্রেণী বলতে কী বলা হয়েছে? নেক্সট, অ্যারিস্টটল বিখ্যাত কেন? তার মতে রাষ্ট্র হলো ত্রিস্তর ভিত্তিক, ব্যাখ্যা করো। অ্যারিস্টটলের ভাষায় সঠিক সংবিধান ও বিকৃত সংবিধান বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, পলিবিয়াস, সেনেকা এবং টমাস ক্রমওয়েল বিখ্যাত কেন? পরবর্তীতে আবার কয়েকটা টিকা দিয়েছি, তার মধ্যে নব্য রাজতন্ত্র অথবা ইংল্যান্ডের নতুন রাজতন্ত্র কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, সপ্তম হেনরি ইংল্যান্ডে কীভাবে নতুন রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এবং তিনি কীভাবে সামন্ত প্রভুদের ক্ষমতা খর্ব করেন। অ্যাকচুয়ালি নব্য রাজতন্ত্র বা ইংল্যান্ডের নতুন রাজতন্ত্র কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রশ্নটা পড়লে নিচেরগুলো অটোমেটিক্যালি তোমরা পেরে যাবে। তো যাই হোক, এই বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসতে পারে, যেমন সপ্তম হেনরি ইংল্যান্ডে কীভাবে নতুন রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বা সপ্তম হেনরি কীভাবে সামন্ত প্রভুদের ক্ষমতা খর্ব করেছিলেন, যে কারণে এই প্রশ্নগুলো একটু রিলেটেড করে পড়ে রাখবে। আর 8 মার্কের জন্য স্পেশাল আমি যেটা বললাম, অর্থশাস্ত্রের পার্টটা খুবই ইম্পর্টেন্ট, যার জন্য কৌটিল্য অর্থশাস্ত্রের সংজ্ঞা, বিষয়বস্তু, রাষ্ট্রনীতি, রাজতন্ত্র এবং অর্থশাস্ত্রের সম্পর্ক ভেরি ইম্পর্টেন্ট দেখে রাখবে। আর যেটা আমি কয়েকটা টিকা বললাম যে জাবোদা, Machiavelli, Rousseau, Thomas Hobbes, John লকের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, যেটা আমি 4 মার্কে দিয়েছি, সেটা এখানেও আমি তুলে ধরেছি। নেক্সট আর একটা বিষয় যেটা আমি বললাম যে চীনের ম্যান্ডারিন ব্যবস্থা, একটু আগেও বলেছি। দেখো এই যে প্রশ্নগুলো 8 মার্কে দিয়েছি, এই প্রশ্নগুলোর মধ্যে দেখো বেশিরভাগ প্রশ্ন কিন্তু আমি 4-এও দিয়ে দিয়েছি, কারণ এ দেখো কৌটিল্যের অর্থশাস্ত্রের সংজ্ঞা, বিষয়বস্তু, রাষ্ট্রনীতি, রাজতন্ত্র সম্পর্ক আমি 4 মার্কেও আসতে পারে। আবার এই যে কটা বললাম জ্যাবোদা, মেকিয়াভেলি, রুশো, টমাস হবস এবং জন লাক্স, এ কটাও আমি 4-এ দিয়েছি, তোমরা দেখেছো 3-4-এ। চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সেটাও আমি 3-4-এ দিয়েছি। আচ্ছা, ক্রোমওয়েল কীভাবে ইংল্যান্ডের নব্য রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন, এটাও 3 বা 4-এ আসতে পারে। নেক্সট দেখো ইকতা প্রথা কি, এই প্রথার উদ্ভব, বৈশিষ্ট্য, বিবর্তন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও তাই 3 বা 4-এ আসতে পারে। আরেকটা হচ্ছে জিয়াউদ্দিন বরণী বর্ণিত সুলতান যুগের নরপতিত্বের আদর্শ কী ছিল। তো এই হলো মূল প্রশ্ন। এই প্রশ্ন কটা ভালো করে পড়লে এর বাইরে প্রশ্ন আসবে না, এটুকু নিশ্চিত থাকতে পারো, কারণ এই হচ্ছে একদম মানে বেছে সলিড, এর থেকে মানে যে খুব বেশি পড়তে হবে সেটা কিছু না, কিন্তু এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যেতে হবে, এটাই হলো মূল কথা। কেউ যদি এর থেকে কমে পড়ো, এর থেকে কেউ বলতে পারবে না যে স্যার এই কোশ্চেনটা পরীক্ষায় আসবে না, আমি গ্যারান্টিতে বললাম।
ঠিক আছে? তোমার স্কুলে আসবে না, হয়তো অন্য স্কুলে চলে আসবে। এই কারণে যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো তোমাকে ভালো করে পড়তেই হবে। যদি তুমি মনে করো যে না আমি ফার্স্ট চ্যাপ্টার ফুল প্র্যাকটিস করতে চাই, তাহলে এই প্রশ্নগুলো তোমার জন্য রইল। ওকে, আর এই 3, 4 বা 8 এই মার্ক ডিভিশন করে পড়তে গেলে তোমরা বিপদে পড়বে, যে কারণে কিন্তু সব প্রশ্নগুলো ভালো করে পড়ো। কারণ তোমরা দেখেছো আমি সাজেশনে 3 এবং 4 মার্কের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি তার মধ্যে অনেক কোশ্চেন কিন্তু 8 মার্কও আমি ঢুকিয়ে দিয়েছি, কারণ ওই প্রশ্নগুলো ঘুরে ফিরে 8-এ আসতে পারে। ঠিক আছে, তো এই হলো আমাদের ইতিহাসের ফার্স্ট যে অংশ বা প্রথম চ্যাপ্টার বলতে পারো বা চতুর্থ চ্যাপ্টার বলতে পারো, সেই রাষ্ট্রের প্রকৃতি ও তার শাসনতন্ত্র, তার সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আমাদের সেকেন্ড যে অধ্যায় রয়েছে পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য, সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জানবো। পরিবর্তিত সংস্কৃতির ঐতিহ্য এই যে পার্টটা আছে এই পার্টটা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব এবং কেমন কি প্রশ্ন আসবে সেটাও তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই যেটা তোমাদের স্পষ্ট করে বলে রাখি, আমাদের এই চ্যাপ্টার থেকে কোনো 8 মার্কের প্রশ্ন আসবে না, তাতে আনন্দ পাওয়ার খুব একটা বিষয় নেই, কারণ 8 মার্কের প্রশ্ন আসলে যে খুব বেশি পড়তে হয় আর 3 বা 4 মার্কের প্রশ্ন আসলে যে কম পড়তে হয় এরকম কোনো বিষয় নেই। বরঞ্চ যদি এরকম হতো যে 8 মার্কের প্রশ্ন আসবে, 3 মার্ক বা 4 মার্কের প্রশ্ন আসবে না, তাহলে সেক্ষেত্রে মজাটা একটু ভালোই হতো। তো যাই হোক, আমাদের এই চ্যাপ্টার থেকে 3 মার্কের প্রশ্ন আসবে এবং 4 মার্কের প্রশ্ন আসবে। কি বললাম পরিষ্কারভাবে বুঝে নেবে, 3 মার্কের প্রশ্ন আসবে এবং 4 মার্কের প্রশ্ন আসবে। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের খুব ভালো করে 3 ও 4 মার্কের প্রশ্ন রেডি করতে হবে, কারণ এই চ্যাপ্টার থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন কটা আসবে? 3 মার্কের প্রশ্ন আমাদের দুটো আসবে, আর 4 মার্কের প্রশ্ন আমাদের কটা আসবে? আমাদের একটা আসবে। অর্থাৎ মোট 3 দুগুণি 6, 4 একে 4, অর্থাৎ মোট হচ্ছে এই 10টা মার্ক। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে 3 মার্কের দুটো প্রশ্ন মানে 6 মার্ক, আর 4 মার্কের একটা প্রশ্ন মানে হচ্ছে 4 মার্ক। এই 10 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের এই চ্যাপ্টার থেকে আসছে। অর্থাৎ এই 10 কমন পাওয়ার জন্য কিন্তু আমাকে পড়তে হবে। এবার দেখো তোমাদের বলে রাখি, এই যে 3 মার্কের প্রশ্ন বলো আর 4 মার্কের প্রশ্ন বলো, দুটোই কিন্তু একই বিষয় বা প্রায় একই টাইপসেরই প্রশ্ন তোমাকে রেডি করতে হবে। এর আগে আমরা প্রথম অধ্যায়ে সাজেশন দিয়ে দিয়েছিলাম, বা যেটা বলে রাষ্ট্রের প্রকৃতি ও তার শাসনতন্ত্র, যেটা 4 নম্বর চ্যাপ্টার, তার সাজেশন দিয়ে দিয়েছিলাম, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজ আমরা এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেয়ার করি, এগুলো ভালো করে 3 ও 4 মার্কের জন্য প্র্যাকটিস করে রাখবে। একদম প্রথম প্রশ্ন, কারণ ক্রুসেড থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। ক্রুসেড কি, ক্রুসেডের অর্থনৈতিক কারণ কী ছিল, এর মূল উদ্দেশ্য কী এবং ক্রুসেডের ধর্মীয় কারণ কি এক্সট্রাভাবে জেনে রাখবে। নেক্সট, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম এবং অষ্টম ক্রুসেড, আমি এখানে সবকটা একবারে দিয়ে দিয়েছি, মনে রাখবে। প্রথম, দ্বিতীয়, চতুর্থ, তৃতীয় হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, এই প্রত্যেকটা ক্রুসেড সম্পর্কে তার কারণ এবং ফলাফল, এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম আর অষ্টম, আমি আবার পরিষ্কার করে বলছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্রুসেডের কারণগুলো পড়তে হবে এবং তার ফলাফলগুলোও কিন্তু পড়তে হবে। হলো 3 নম্বর পার্ট, নবজাগরণ বলতে কী বোঝো, মানবতাবাদ কি, নবজাগরণের পর্যায় সংক্ষেপে আলোচনা করো। প্রথম প্রশ্ন নবজাগরণ কি, প্রথম প্রশ্ন নবজাগরণ কি, বা নবজাগরণ বলতে কী বোঝো, তারপরটা মানবতাবোধ কী, তারপর হচ্ছে নবজাগরণের পর্যায়গুলো কী কী, রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য কী, ইতিহাস চর্চার ক্ষেত্রে নবজাগরণের ফলাফল কী। এবার বলি প্রশ্ন কীভাবে আসে। প্রশ্নটা ধরো দিল নবজাগরণ বলতে কী বোঝো, নবজাগরণের বৈশিষ্ট্যগুলো লেখো। রেনেসাঁস বলতে কী বোঝো, রেনেসাঁসের বৈশিষ্ট্য লেখো, একই বিষয়। বা নবজাগরণ বলতে কী বোঝো, ইতিহাস চর্চার ক্ষেত্রে নবজাগরণের ফলাফল কী ছিল, বোঝা গেল কি বললাম। বা মানবতাবাদ কি, নবজাগরণের পর্যায়গুলি সংক্ষেপে লেখো। এরকমভাবে কিন্তু প্রশ্ন আসবে, একটার সঙ্গে আর একটা লিঙ্কেজ হয়ে। অতএব কোনো অংশ বাদ দিয়ে পড়লে কিন্তু বিপদ আসন্ন। নেক্সট, ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে কী প্রভাব পড়েছিল। এই যে চার দাগের প্রশ্নটা দিয়েছি এটা একটু ঘোরানো প্রশ্ন, কারণ দেখো এই যে প্রথম দিকে প্রশ্নটা দিয়েছি না, প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম ক্রুসেড সম্পর্কে আলোচনা করো, এখানটা যদি কেউ ভালো করে পড়ো তাহলে এই ফলাফলের মধ্যে কিন্তু এই পয়েন্টগুলো পাবে, সেই পয়েন্টগুলোই ঘুরিয়ে আবার এখানে লিখলেও হবে যে ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে কী প্রভাব বা পরিবর্তন হয়েছিল। নেক্সট, ইতালির রেনেসাঁসের কারণ ও প্রভাব বা ফলাফলগুলো আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সঙ্গে ইংল্যান্ডে বা জার্মানিতে নবজাগরণের প্রভাব সম্পর্কে আলোচনা করো। ইতালির বাইরে ইউরোপের অন্যত্র নবজাগরণের প্রসারের কারণ এবং বৈশিষ্ট্য, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের বলে দিলাম। পরেরটা বলি, জিওভান্নি বোকাচ্চিও শেক্সপিয়ারের সাহিত্যক্ষেত্রে অবদান সম্পর্কে আলোচনা করো। লিওনার্দো দা ভিঞ্চির শিল্পকর্ম সম্পর্কে আলোচনা করো। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গ্যালিলিও গ্যালিলির কী ভূমিকা ছিল। ধর্ম সংস্কার আন্দোলনের কারণ কি, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান, এই প্রশ্নটাও বলে রাখি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যে কয়েকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি সেটা একটু মনে রাখবে, দেখবে পরীক্ষার হলে ঘুরে ফিরে ওই প্রশ্নগুলো এসছে। নেক্সট, রোমান ক্যাথলিক গির্জার উত্থান কীভাবে ঘটেছিল, পোপ তৃতীয় আলেকজান্ডারের সাফল্য লাভের কারণ কি। নেক্সট কয়েকটা টিকা, এই টিকার মধ্যে কিন্তু 3-4 মার্কের প্রশ্ন যেহেতু আমাদের পরীক্ষায় আসবে, টিকার মধ্যে কিন্তু আমরা প্রশ্ন পাবোই। কোন কোন টিকা? অগাসবার্গের সন্ধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইনকুইজিশন, ভক্তিবাদ, জেসুইট সংঘ, সুফিবাদ, প্রতি ধর্ম সংস্কার আন্দোলন, ট্রেন্টের ধর্মসভা, গোল্ডেন কাউন্সিল, সামন্ততন্ত্র, নব্য ক্লাসিসিজম, এই যে টিকাগুলো বললাম ভালো করে প্র্যাকটিস করো। সুফিবাদও কিন্তু most most important, very very important কিন্তু। তারপরে প্রশ্ন চলে যায়, মধ্যযুগে ইউরোপীয় চার্চগুলি কীভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল বলে তোমার মনে হয়? নেক্সট, রামানন্দ, কবির, গুরু নানক, ভক্তিবাদী আন্দোলনে শ্রী চৈতন্যদেব, নিজামুদ্দিন আউলিয়া, কনফুসিয়াস বিখ্যাত কেন আলোচনা করো। এদের মধ্যে আমি বলি গুরু নানক, কনফুসিয়াস আর Chaitanyadev very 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 important, পরীক্ষায় কিন্তু আসার মতো। পরের প্রশ্ন চলে যায়, এই প্রশ্নটা, এই তাওবাদ যে এতটা ইম্পর্টেন্ট তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে কি বলবো, তাওবাদ কি, তাওবাদের বৈশিষ্ট্য, তাওবাদে উল্লিখিত পঞ্চশিলা বলতে কী বোঝো। এর মধ্যে কারেক্টিং প্রশ্ন, যেমন দিয়ে দিল তাওবাদ কি, তাওবাদের বৈশিষ্ট্য, ভালো কথা, বা তাওবাদ কি, তাওবাদে উল্লিখিত পঞ্চশিলার বৈশিষ্ট্য বলতে কী বোঝো, এরকমভাবে প্রশ্ন হবে, যে কারণে কোনো অংশ বাদ না দিয়ে পড়ো। পরের প্রশ্ন, ইংল্যান্ডে অষ্টম হেনরি কীভাবে চার্চের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল? উত্তর ভারতে ও দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনের কারণ, বৈশিষ্ট্য, প্রভাব। ভারতে সুফি মতবাদ জনপ্রিয় তা লাভের কারণ কি? সংক্ষেপে সুফি মতাদর্শগুলি আলোচনা করো। সুফিবাদ ও ভক্তিবাদের পার্থক্য লেখো। চিশতি আন্দোলন সম্পর্কে যেন লেখো। শিন্টো ধর্মের নীতি, আদর্শ ও বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। কনফুসিয়াস মতবাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে এই মতবাদের গুরুত্ব কী? টোটাল এই প্রশ্ন কটা আমি তোমাদের বেছে দিয়েছি। দেখো এখানে প্রশ্ন সংখ্যা হয়তো কয়েকটা বেশিই থাকতে পারে, বা অনেকে বলতে পারো স্যার এতগুলো প্রশ্ন পড়বো, কিন্তু কিছু করার নেই। দেখো 3 মার্কের প্রশ্ন আর 4 মার্কের প্রশ্ন আমাদের বেশি পড়তে হয়, এটা যেমন একটা বিষয়। তার সঙ্গে তোমরা জানো যে স্কুলের টিচাররা প্রশ্ন করবে, সেহেতু স্কুলের টিচাররা প্রশ্ন করবে, পশ্চিমবঙ্গে যতগুলো স্কুল আছে সমস্ত স্কুলের টিচাররাই প্রশ্ন করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো পড়তেই হবে। কারণ এটা তো বলতে পারবো না আমরা যে আগের বছর এই পার্টটা এসেছিলো, এই বছর আমরা সেইভাবে সাজেশন তো তোমাদের সামনে তুলতে পারবো না, কারণ প্রত্যেক বছরে শিক্ষকরা পছন্দ করবেন, নিজের মতো করে পছন্দ করবেন। এবার সেহেতু কিন্তু এই প্রশ্নগুলো পড়ে তোমাকে পরীক্ষা হলে যেতে হবে এবং ভালো করে রেডি করতে হবে, কারণ এর মধ্যে আসবে এটুকু নিশ্চিত থাকতে পারি, কিন্তু এর থেকে কম করতে গেলে দেখা গেল সেই পার্টটাই সেই শিক্ষকের বেশি পছন্দ। কারণ এখানে যা বিষয় রয়েছে বা যে কটা বিষয় তুলে ধরা হয়েছে এর মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়টা শিক্ষকদের পছন্দ নয় বা শিক্ষকরা ক্লাসে পড়াবেন না। অতএব সেই জায়গা দাঁড়িয়ে যে কোনো পার্টটাকে আমি বাদ দেবো, সেই পার্টটা যেমন ধরো অনেকটা কিছু কিছু দুর্বল জায়গা আছে, যেমন আমি যদি বলি জেসুইট সংঘ একটু না পড়লেও হয়, ট্রেন্টের ধর্মসভা অতটা ইম্পর্টেন্ট নয়, গোল্ডেন কাউন্সিল অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তবুও আমি কিন্তু এখানে তুলে ধরেছি। কারণ কি? কারণ যে ইম্পর্টেন্ট নয় মানে এরকম নয় যে আমার পরীক্ষাতে আসবে না, এবং যেগুলো তুলে ধরেছি সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। যেমন তুমি যদি বলো স্যার এখানে এতগুলো লোক বিখ্যাত কেন আমি বলেছেন, তো আমি এখান থেকে অবশ্যই দুটো তিনটে কমিয়ে দিতে পারতাম। যেমন ধরো আমি কবিরকে কমিয়ে দিতে পারতাম, আমি তারপরে চৈতন্যদেবকে কমানো যাবে না, যাই হোক নিজামুদ্দিন আউলিয়াকে কমিয়ে দিতে পারতাম, শুধুমাত্র কনফুসিয়াসটা আর গুরু নানকটা রামানন্দ না, তিনটেকে রাখতে পারতাম, আরও তিনটেকে বাদ দিতে পারতাম, কিন্তু না, কারণ যেহেতু স্কুলের পরীক্ষা হবে সেহেতু তোমাকে এই প্রশ্নগুলো দেখে যেতে হবে। এত ডিটেলস তোমাদের সামনে বুঝিয়ে বলছি তার একটাই কারণ, যে প্রশ্নগুলো দিলাম তোমার ভালোর জন্য, পড়ে যেও, ভালো রেজাল্ট করো, এটুকুই বলবো।
আমাদের এই অধ্যায় থেকে 3 মার্কের প্রশ্ন আসবে, 4 মার্কের প্রশ্ন আসবে এবং 8 মার্কের প্রশ্ন আসবে। কথাটা খুব ভালো করে মনে রাখবে। 3 এবং 4 মার্কের জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর লেভেল প্রায় একই ধরনের। মানে ধরো বলা হলো বৈজ্ঞানিক বিপ্লব বলতে কী বোঝো, আধুনিক বিজ্ঞানের উদ্ভব কীভাবে হয়েছিল, তো এই প্রশ্নটা 3 মার্কেও দিতে পারে, এই প্রশ্নটা 4 মার্কেও দিতে পারে, বোঝা গেল? যার জন্য 3 ও 4-এর যে প্রশ্নের লেভেল, সেই প্রশ্নের লেভেলটা একই রকম। এবার আসি 8 মার্কের প্রশ্ন। 8 মার্কের প্রশ্নের ক্ষেত্রে যে বিষয়টা তোমাদের সবার আগে মনে রাখতে হবে, যে পরীক্ষার হলে বা পরীক্ষাতে যে ডাইরেক্ট 8 মার্কের প্রশ্ন আসবে এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নেই। স্পষ্ট কথা বলে রাখি,
তবুও আমাদের কাছে যে মডেল কোশ্চেন রয়েছে বা যে মডেল প্রশ্নপত্র আমরা পেয়েছিলাম, সেই মডেল প্রশ্নপত্র অনুসারে কিন্তু আমাদের 8 × 2 = 16, অর্থাৎ তার মধ্যে একটা 8 মার্কের প্রশ্ন ফার্স্ট অধ্যায় বা আমাদের যেটা চতুর্থ অধ্যায় রয়েছে সেখান থেকে আসবে, এবং আর একটা 8 মার্কের প্রশ্ন যেটা কিন্তু আমাদের এই চ্যাপ্টার অর্থাৎ ষষ্ঠ বা তৃতীয় অধ্যায় এখান থেকে কিন্তু আমাদের আসবে। তো সেই কারণে 8 মার্কের কিছু এক্সট্রা কোশ্চেন আমাদের অবশ্যই অবশ্যই করে পড়তে হবে। কি বললাম বোঝা গেল? অর্থাৎ পরিষ্কার কথায় এই চ্যাপ্টার থেকে 8 মার্কের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে। আবার 1 নম্বর চ্যাপ্টার থেকেও আমাদের 8 মার্কের দুটো প্রশ্ন আসবে, তার থেকে একটা প্রশ্ন লিখতে হবে। এটাই কিন্তু আমাদের কোশ্চেন প্যাটার্ন। তো যাই হোক, 8 মার্কের জন্য যে প্রশ্নগুলো এই মুহূর্তে তোমাদের কাছে শেয়ার করব, মনে রাখবে সেই প্রশ্নগুলো কিন্তু 3 বা 4 এতেও টার্নিং করে আসতে পারে। এই কথাটা মাথায় রেখে আজকের এই আলোচনা। তো চলো আমরা পরপর সময় নষ্ট না করে আলোচনাটা করি এবং তার মধ্যে বিষয়গুলোও পরিষ্কারভাবে বুঝিয়ে দেব। তো প্রথম প্রশ্ন যেটা 3-4 মার্কের জন্য রেডি করবে, বিজ্ঞান কি, বৈজ্ঞানিক বিপ্লব বলতে কি বোঝো, আধুনিক বিজ্ঞানের উদ্ভব কিভাবে হয়। হলো। দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞানী Roger Bacon, Leonardo da Vinci এবং গ্যালিলিওর বিজ্ঞান মনস্কতার পরিচয় দাও। 3 নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের জন্য, সেটা হচ্ছে অপরসায়ন বিদ্যা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় কিন্তু। অপরসায়ন বিদ্যা কি, কীভাবে এর উদ্ভব ঘটে, চীনে এই চর্চা কেমন হতো এবং তা ইউরোপে কিভাবে ছড়িয়ে পড়ে, আরব দেশে অপরসায়ন শাস্ত্রের বিকাশ নিয়ে প্রবন্ধ লেখো। নেক্সট, অপরসায়ন চর্চায় জাস্টাস লিবিগ এর অবদান কী ছিল, অপরসায়ন চর্চার গুরুত্ব কী। নেক্সট আরও একটা ইম্পর্ট্যান্ট বিষয়, যেমন অপরসায়ন বিদ্যা বললাম, ঠিক তেমনই হচ্ছে ডাইনিবিদ্যা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই ডাইনিবিদ্যা থেকে প্রশ্ন আসবেই, ধরে নিতে পারো। তো ডাইনিবিদ্যা কি, ইউরোপে তা কীভাবে ছড়িয়ে পড়ে, মধ্যযুগে ইতালিতে কীভাবে এর বিকাশ ঘটে, রোমে ডাইনিবিদ্যার বিকাশ কীভাবে ঘটে, ডাইনিবিদ্যার সামাজিক প্রভাব কী, ডাইনিবিদ্যা অবসানে ইংল্যান্ড সরকার এবং পোপদের কী অবদান ছিল, অথবা ডাইনি বিরোধী আইনগুলো কী কী ছিল। এই যে প্রশ্ন কটা বললাম, সব কটা প্রশ্ন একবারে কখনো আসবে না, যে কোনো একটা ধরো দিল ডাইনিবিদ্যা কীভাবে ইউরোপে ছড়িয়ে পড়েছিল বা মধ্যযুগে ইতালিতে কিভাবে এর বিকাশ ঘটে, রোমে ডাইনিবিদ্যার বিকাশ কীভাবে ঘটেছিল, এরকম একটা প্রশ্ন দিয়ে কিন্তু 3 মার্কে বা 4 মার্কে প্রশ্ন দিতেই পারে, কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট আমাদের যে বিষয়টা সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান বলতে কী বোঝো, জ্যোতিষশাস্ত্রের সূচনা কীভাবে হয়, প্রাচীন মিশরে এবং প্রাচীন সুমেরীয় সভ্যতায় ও চীনের জ্যোতিষ চর্চার পরিচয় দাও। এবং আরও একটা প্রশ্ন যেটা হচ্ছে প্রযুক্তি বিপ্লব সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নগুলো আমি বিশেষ করে 4 মার্কের জন্য রেখেছি, তবে 8 মার্কের জন্য যে প্রশ্নগুলো দিচ্ছি তার মধ্যে কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো 4-এও আসতে পারে আবার 8-এও আসতে পারে, আমি অবশ্যই আলোচনার মধ্যে বলে দেব।
প্রথম প্রশ্ন, আধুনিক বিজ্ঞানের উদ্ভব ও প্রসার সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধ আলোচনা করো। নেক্সট, অপরসায়ন থেকে কিভাবে রসায়নবিদ্যার বিকাশ ঘটে, আধুনিক রসায়নের সূচনা কিভাবে হয়। নেক্সট দেখো, এই যে ডাইনিবিদ্যা, এটা আমি যেমন 4 মার্কে দিয়েছিলাম, ঠিক তেমনিভাবে এখানেও আমি তুলে ধরেছি বিভিন্ন প্রশ্নগুলো, যে ডাইনিবিদ্যার সংজ্ঞা পরিচিতি সম্পর্কে আলোচনা করো, মধ্যযুগে ইউরোপে ডাইনিবিদ্যার বিকাশ সম্পর্কে আলোচনা করো, বিংশ শতকে ডাইনিবিদ্যার স্বরূপ কী ছিল, ডাইনি বিরোধী আইন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এর গুরুত্ব কী। দেখো আমি 3-4 মার্কে যে প্রশ্ন দিয়েছিলাম সেখানেও কিন্তু দেখো আমি এই ডাইনিতে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছিলাম, কারণ এখান থেকে প্রশ্ন আসবে, সে 3-এ হোক 4-এ হোক 8-এ হোক, প্রশ্ন তোমরা পাবেই, যে কারণে এই পার্টগুলো একটু ভালো করে দেখে রাখবে। নেক্সট, ভৌগোলিক আবিষ্কারের কারণ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে ভৌগোলিক আবিষ্কারের কারণ এবং গুরুত্ব, যাই হোক সেটা হয়তো পরে আছে, পরে বলছি। তো ভৌগোলিক আবিষ্কারের কারণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, ভৌগোলিক অভিযানের ক্ষেত্রে পর্তুগালের এবং স্পেনের ভূমিকা কী ছিল, ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ফলাফলগুলি আলোচনা করো। এই যে যেটা আমি বললাম, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যে ভৌগোলিক আবিষ্কারের কারণ কি, তার গুরুত্ব আলোচনা করো বা ফলাফল একই কথা। তো এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব মাথায় রেখো। নেক্সট, ইউরোপে প্রযুক্তিবিদ্যার উন্নতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো যেমন আমি এখানে রেখেছি, ঠিক তেমনভাবে দেখো এই 4 মার্কের প্রশ্নতেও আমি এই প্রশ্নটা রেখেছিলাম যে প্রযুক্তি বিপ্লব সম্পর্কে আলোচনা করো। তো ঠিক এই প্রশ্নটা কিন্তু 8-এও দিয়ে দিতে পারে। নেক্সট, প্রযুক্তিবিদ্যার উন্নতির ফলে কৃষিক্ষেত্রে বা সামরিক ক্ষেত্রে কি পরিবর্তন ঘটে, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার উন্নতির ফলাফল কি। তোমাদের যেটা করতে হবে, প্রশ্নগুলোর উত্তর জেনে রাখতে হবে, মূল কথা পয়েন্ট ভিত্তিক উত্তর রেডি রাখতে হবে। নেক্সট একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন 8 মার্কের জন্য, নতুন বিশ্ব বলতে কী বোঝো, নতুন বিশ্বে কারা কীভাবে উপনিবেশ গড়ে তোলে। নেক্সট প্রশ্ন বলি, চীনে মুদ্রণ শিল্পের বিপ্লব কীভাবে এসেছিল, আরবে মুদ্রণ শিল্পের বিস্তার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইউরোপে কীভাবে মুদ্রণ শিল্পের প্রসার করে, অর্থাৎ চীন, আরব এবং ইউরোপ, এই তিনটে জায়গায় চীন, আরব এবং ইউরোপের মুদ্রণ শিল্পের বিস্তার সম্পর্কে বৃহৎভাবে পড়াশোনা করতে হবে। এবং জাপান, আরও একটা বিষয় সেটা হচ্ছে জাপান। তাহলে চীন, ইউরোপ, আরব আর জাপান, এই চারটে পার্টের মধ্যে যে বিষয়টা রয়েছে, ধরো চীন, আরব, ইউরোপ, জাপান, এই প্রশ্নগুলো এমনই প্রশ্ন যে প্রশ্নগুলো 8-এও দিয়ে দিতে পারে, যে প্রশ্নগুলো 4-এও দিয়ে দিতে পারে। গ্যারান্টি দিয়ে কেউ বলবে না যে এটাতে আসবে, এটা এতে আসবে না। কি বললাম বোঝা গেল? যে কারণে এই প্রশ্নগুলো একটু বেশি ডিটেলস পড়তে হবে। আরও একটা প্রশ্ন যেটা হচ্ছে মুদ্রণ শিল্প বিকাশের ক্ষেত্রে গুটেনবার্গের কি ভূমিকা ছিল। এই যে প্রশ্নটা বললাম, এই প্রশ্নটাও খুব ভালো করে দেখে রাখবে, কারণ এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই হলো আমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যেটা 3 নম্বর চ্যাপ্টার বা ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে, দিগন্তের প্রসার অথবা বিজ্ঞান প্রযুক্তির বিস্তৃত দিক, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমভাবে লেখা রয়েছে। তো সেই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি শেয়ার করলাম তোমাদের জন্য। যেটা বলবো যে প্রশ্নগুলোর মান না দেখে প্রশ্নগুলোর উত্তর দেখার চেষ্টা করো, অর্থাৎ আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করেছি
প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কিন্তু 3, 4, 8-এর প্রশ্ন আসবে। তোমরা যেটা করবে প্রশ্নগুলোকে রেডি করো, নম্বর না দেখে, মানে খুব ভালো করে রেডি করার চেষ্টা করো। সে 3-এ আসলেও তোমাকে লিখতে হবে, 4-এ আসলেও লিখতে হবে, এমনকি 8-এ আসলেও লিখতে হবে। এই কথাটা মাথায় রেখে পড়াশুনো করার চেষ্টা করো। আর যে প্রশ্নগুলো দিলাম ভালো করে প্র্যাকটিস করো। এর আগের দুটো চ্যাপ্টারের প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, এইগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করতে পারো সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি নিয়ে আর কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।